আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, স্বাগত জানাই আরও একটা নতুন ভিডিওতে। শিপ চ্যানেলের পক্ষ থেকে আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হয়েছি। ভিডিওটা আপনাদের কাছে আশা করি অনেক ভালো লাগবে। তো চলুন সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি। প্রিয় দর্শক দেখুন সাগর কতটা সুন্দর। এই যে দেখুন বিশাল সমুদ্র, আর এই বিশাল সমুদ্রে আমরা একটা বার্জকে টুইং করে নিয়ে যাচ্ছি। প্রিয় দর্শক, এটা হলো আমাদের জাহাজ, আর এখানে আপনারা যেটা দেখতেছেন এটা হলো একটা বার্জ। এই যে এটা বার্জ, আর এই বার্জটাকে কিন্তু আমরা টুইং করে নিয়ে যাচ্ছি। এই বার্জটিকে মাতারবাড়ি সমুদ্র বন্দর থেকে আমরা চট্টগ্রাম নিয়ে যাচ্ছি। একটা বার্জ কিন্তু তুলনামূলকভাবে অনেক বড় হয়, আর বার্জের তুলনায় কিন্তু এই ট্রাক কিন্তু অনেক ছোট। তো এই ছোটো একটা ট্রাক দিয়ে কিন্তু অনেক বড় বড় বার্জকে মুহূর্তে এক জায়গা থেকে অন্য জায়গায় টেনে নিয়ে যেতে সক্ষম হয়। প্রিয় দর্শক দেখুন আল্লাহর সৃষ্টি কত সুন্দর, কত বিশাল সাগর, কত সুন্দর। মনে যত দুঃখ কষ্ট থাকুক না কেন আল্লাহর এই সৃষ্টির দিকে তাকালে নিমেষে আপনার মন ভালো হয়ে যাবে, কারণ এত সুন্দর একটা মুহূর্ত, এত সুন্দর পরিবেশ। প্রিয় দর্শক, সাগরের সুন্দর মুহূর্ত কার কার উপভোগ করতে ভালো লাগে কমেন্টে জানাবেন, এবং এই সাগরকে কে কে ভালোবাসেন সেটাও বলে যাবেন। আমরা দীর্ঘদিন ধরে সাগরে চাকরি করার পরও আমরা সাগর আমাদের কাছে নিত্য নতুন মনে হয়, কারণ সাগর আমাদের কাছে একটু মাত্র খারাপ লাগে না। সাগরের পরিবেশটা আমাদের আরও নতুন কিছু শেখার আগ্রহ জন্মায়। প্রিয় দর্শক, আপনাদের কাছে আরও নতুন কিছু জিনিস শেয়ার করি। এটা হলো আমাদের জাহাজে আমরা কিছু চাষাবাদ করে। এটা হলো পুঁই শাক, কত সুন্দর পুঁই শাক দেখুন। আমরা অবসর সময়ে কিন্তু গাছ লাগাতে অনেক ভালোবাসি। অবসর সময়টা আমরা কিছুটা কিছু করে কাজে লাগাই। আর দেখুন এটা হলো যে কলমি শাক, আর এখানে আমরা আরও কিছু ফুল লাগিয়েছি, কিছু নতুন চারা লাগিয়েছি, এগুলো এখনো বড় হয় নাই। আর দেখুন সব মিলিয়ে কিন্তু সাগরের পরিবেশটা এতটা সুন্দর বা এতটা মায়াবী। সাগরের পরিবেশটা প্রতিদিন আমাদেরকে মানে নতুন নতুন রূপ দেয়, মনে হয় যেন প্রতিদিন আমাদের কাছে সাগরটা নতুন মনে হয়। এত সুন্দর আল্লাহর সৃষ্টি কত সুন্দর দেখুন, সুবহানাল্লাহ। আর আমরা শখের বশে এখানে আরেকটা কাজ করতেছি, সেটা হলো কয়েকটা মুরগি দেখতেছেন, আমরা এগুলা শখ করে লালন পালন করতেছি। তো এগুলা আসলে শখের বশে করা। প্রিয় দর্শক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখার জন্য। তো দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।